মোটা তাজা করতেছেন কুরবানি ঈদের টার্গেট করে।
হ্যাঁ।
তো অন্য কোনো গোপন কোনো মেডিসিন আছে নি মামানি এই যে মোটা তাজা করার জন্য?
না না না,
তো ভান্ডার নিয়ে আসতেছি, এই যে খাদ্য ভান্ডার কি কি দেওয়া হচ্ছে। প্রথমে দেওয়া হচ্ছে আমি আরো খাবার আছে কি?
আছে, খুদের ভাত রান্না করা আছে।
ও খুদের ভাত আছে, এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ। আগে এই যে খুদের ভাত আনে দেওয়া হচ্ছে, কিভাবে দেওয়া হয় দেখুন কতটুকু, এবং ঘাস খাওয়াচ্ছে পাশাপাশি খড়।
সর সর সর।
তো দর্শক আজকে আপনাদের দেখাবো যে কিভাবে কি খাদ্য দিয়ে ষাঁড় গরু মোটা তাজা করে। এই বাড়ি থেকে প্রতি বছরে 3টা 4টা করে গরু মোটা তাজা করে বিক্রি করে। এবং সামনে রয়েছে 2025 ঈদুল আযহা টার্গেট করে ষাঁড় গরু কি খাদ্য দিয়ে মোটা তাজা করতেছেন আজকে আপনাদের দেখাবো। আজকে চলে আসছি একজন মহিলা উদ্যোক্তার প্রান্তিক খামারে। তাহলে চলুন দেখে আসি কিভাবে ষাঁড় গরু মোটা তাজা করে। মাশাআল্লাহ, কত সুন্দর ষাঁড় গরু, আল্লাহর কত সুন্দর নিয়ামত। দেখুন গ্রামের প্রান্তিক খামারিরা কত টেকনিক, কত কষ্ট পরিশ্রম
দুইটা আছে, দুইটা
ওই দুটো খাইরা আর কিনে নিত
করে গরু পালন করে।
ওই দুইটাই আর কোনো না আছে।
না।
এই দুটাই, ওই দুটা সাইডে আর কিনে নাই, এখন বর্তমান দুইটা আছে। প্রতি বছরে 3টা 4টা করে গরু ছাড়ে না কেন মামানি? এই বছরে দুইটা গরু প্রস্তুত করা হচ্ছে পবিত্র ঈদুল আযহা টার্গেট করে। এখন খাদ্য দেওয়া হবে, পানি দিচ্ছে। তো প্রতিদিন এই টাইমে দুপুর 12টার দিকে খাদ্য দেয়। তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে গরুগুলো, হিষ্টপিষ্ট মোটা তাজা করা হচ্ছে। 2025 ঈদুল আযহা টার্গেট করে এই দুটি ষাঁড় গরু প্রস্তুত করা হচ্ছে। যেহেতু প্রতি বছরে এই বাড়ি থেকে 4টা 5টা এইভাবে ষাঁড় গরু বিক্রি করে থাকে, এবছরের দুটি, যেহেতু ভুট্টার ফসল আবাদ করতেছে ব্যস্ত, তার পাশাপাশি দুটি গরু পালন করতেছে মহিলা উদ্যোক্তা।
কি কি দেন একটু
দেখুন এই যে খাদ্য ভান্ডার নিয়ে আসতেছি, এই যে খাদ্য ভান্ডার কি কি দেওয়া হচ্ছে। প্রথমে দেওয়া হচ্ছে লবণ
এক মুঠ করে লবণ, তাই না?
হ্যাঁ,
এক মুঠ করে, মাশাআল্লাহ।
এক মুঠ করে লবণ
এটার মধ্যে কি মামানি?
গুড়া
এটা নতুন দেখতেছি, এটা ধানের খুঁড়া আর কি মিশ্রিত খাদ্য। এটা কতটুকু পরিমাণ দিতেছেন?
1.5 কেজি পড়ে একজনের 1.5 কেজি করে পড়ে।
1.5 কেজি।
যেমন
দিয়া দিবে ফির দিত তো
কুরবানিদের সামনে ছাড়া দেবেন না?
কফি কো।
ব্যবস্থা নিয়ে।
একটু পরে দাও, একসাথে দিয়ে দাও।
এই যে গরু গুনা যে মোটা তাজা করতেছেন কুরবানিদের টার্গেট করে,
হ্যাঁ
2025 কুরবানির টার্গেট করে এই খাদ্য দিয়ে গরু মোটা তাজা করা হচ্ছে। আস্তে আস্তে কি বাড়াবেন এই খাবারটা যখন কাছাকাছি টাইম আসবে?
হ্যাঁ হ্যাঁ, বাড়ামো দাও,
এই
এখন ফিট দিলেন এটা, তাই না?
এটা ফিট,
1 কেজি দাও আর 3 মগ দাও।
এটা
একটা কি?
একটা গরুকে 1 কেজি ফিট, 1 কেজি ফিট দেওয়া হইতেছে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
1 কেজি করে ফিট দেওয়া হইতেছে। ফিটের নামটা আপনাদের দেখাচ্ছি কি ফিট।
দাও আর এক মুখ দাও।
এটা কি কয় বেলা দেন খাদ্যটা?
আর মুখ দিব? খাদ্যটা এক বেলায় দিই।
এক বেলায় দেন। আচ্ছা আচ্ছা, এটা দুই বেলা খাওয়াবেন না নাকি সামনে গিয়ে দুই বেলা খাওয়াবেন?
এটা দিব? দাও, এটা আরেকটা দাও।
যেহেতু কোরবানি তাতে সময় লাগে, সময় আছে।
হ্যাঁ, একটু দুবেলা খাওয়ানোর চেষ্টা আছে।
এখন না, কয়দিন পর।
না
দুটা গরুর একই সমান খাদ্য দিতেছেন না,
হ্যাঁ দাও, এটা দুই মগ দাও, পিটি একটু এটা কম দিই।
ওটা
মানে ছোটটার জন্য একটু কম। আস্তে আস্তে যখন দেখা যাবে যে বিক্রির টাইম হয়ে আসবে তখন বেশি করে দিবেন। এখানে
দাও একটু এক মুঠ ধরা দেয়।
আর ওটা কি অবস্থা, এটা কিছু না, ওটা একই।
এটা তো গুড়া,
ওটা একই না? সামনে
তাহলে খাবার যা দেখলাম, মানে দুইটা খাবার দেখলাম, আরো খাবার আছে?
এটা ছোট রাখ দিও।
আমি আরো খাবার আছে কি?
আছে খুদের ভাত রান্না করা আছে।
ও, খুদের ভাত আছে। তো অন্য কোনো গোপন কোনো মেডিসিন আছে নি মামানি এই যে মোটা তাজা করার জন্য?
না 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 না,
শুধু ফিট কোথা এবং খুদের ভাত।
খুদের ভাত
আস্তে করে দিস, ঘুরে ঘুরে যাই।
গরুকে দেওয়া হচ্ছে, দেখুন কিভাবে দেওয়া হচ্ছে। দেখুন এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, আগে পানি দেওয়া হয়েছে। দেখুন একদম সরাসরি কিন্তু আপনাদের দেখাইলাম এই বাড়িতে এসেই। তো এই যে খুদের ভাত আনা দেওয়া হচ্ছে, কিভাবে দেওয়া হয় দেখুন কতটুকু পরিমাণ,
সর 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 সর। এটা
খুদের ভাত কয় কেজি চালের রান্না করছেন?
1.5 কেজি।
1.5 কেজি এক বেলায় শেষ।
হ্যাঁ,
মানে 1.5 কেজি চাউলের ভাত 2 টাকায় খাওয়ানো হবে এক বেলায়।
এক বেলা করে। এটা মামি এই যে খুদটা কি কালো খুদটা না সাদাটা?
সাদাটা
সাদাটা। দেখুন নাক ডুবিয়ে খাচ্ছে। এই খাদ্যগুলো দিয়েই মোটা তাজা করা হচ্ছে। দর্শক আপনাদের সঠিক তথ্যগুলো দিচ্ছি একদম খামারির বাড়িতে এসে। এখানে কোনো লুকোচুরির বিষয় নাই। এখানে যে খাদ্যগুলো দেখলেন, ফিট রয়েছে, ধানের কুড়া এবং যেটা ধানের খুদের ভাত, যেটা খুদ বলে, কালোটা সাদাটা, ওই খুদের ভাত রান্না করে খাওয়াচ্ছেন। এখানে আরো কিছু খাওয়াচ্ছেন কিনা আপনাদের দেখাচ্ছি। তো এই যে ফিটটা দেখাইতেছে আপনাদের, এটা কি ফিট?
কি কোম্পানির ফিট? কেয়ার কোম্পানির কেয়ার ফিট,
এটা কিয়ার কোম্পানির ফিট।
কেয়ার কোম্পানির সুপার গ্রোথ। ওটা কাকে দিবেন আবার?
এটা ছাগলের দিব।
ছাগল, এক ফিট আবার ছাগলকে দিবেন? আচ্ছা আচ্ছা,
কিয়ার কোম্পানির ফিট ভালো, ষাঁড় গরু মোটা তাজা করার জন্য কিয়ার ফিট একদম পারফেক্ট।
হ্যাঁ, ছাগল বেচবো তো 23,300 টাকা দিই, দিয়ে আবার কিনছি।
ছাগল বেচবেন, পাশাপাশি ছাগল পালন করা হচ্ছে।
মাশাআল্লাহ।
আমাকে না নাড়ে দিলে খাবো না।
হ্যাঁ, একটু আদর করো, আদর করো বাবু। হ্যাঁ হ্যাঁ, দেখছেন কত সুন্দর পুষ মানছে।
ছোট ডাক, ছোট ডাক লাড়ে দে, ছোট ডাক
অনেক গরু আছে দুষ্টমি করে, গোতাগুতি করে। আর এই গরু দেখুন, এই যে বাচ্চারা কিছু বলতেছে না, আদর করে দিচ্ছে কত সুন্দর ভাবে, গোতাগুতি করে না, কত শান্তশিষ্ট গরুগুলো। যেহেতু মহিলা উদ্যোক্তারা পালন করে বাড়িতে, কালারটাও বেশ সুন্দর।
লাড়ে দে, লাড়ে দে, ভাত সুন্দর ভাত লাড়ে। হ্যাঁ, তুই যা ইয়ে লাড়ে দে, দিস না একলাই খাইবি।
এই দেখেন, এই পাশ থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি।
এই সেই কাঙ্ক্ষিত গরু যেটাকে ঈদুল আযহা 2025-কে টার্গেট করে মোটা তাজা করা হচ্ছে। আজকে আপনাদেরকে খাদ্যের এ টু জেড তথ্য দেখাইলাম। আসলেই এভাবে সাধারণত খাদ্য খাওয়ানো হচ্ছে এবং এই গরুকে দুই বেলা খাদ্য খাওয়ানো হবে। যেমন ঈদুল ফিতরের পর থেকে যখন 2 মাস সময় থাকবে তখন দুই বেলা ভরপুর খাদ্য তাকে দেওয়া হবে। বছর আসলে এই শাহিওয়াল ষাঁড়গুলো আসলে দেখতে কিন্তু অনেক সুন্দর দেখা যায়, অনেক শৌখিন এবং মোটা তাজা হয়।
না খাইনি, একটা পানি থাকবো না।
এই গরুগুলো কি দাঁতছে?
এটা চার দাঁত, এটা এখনো দাঁত হয়নি।
এটা চার দাঁত, ওটা দাঁতে নাই।
ওটা দাঁত না, না
হ্যাঁ, ওটা দাঁতে নাই, ছোটটা দাঁতে নাই, এটা দাঁতছে চার দাঁত।
4 দাঁত বয়স। দর্শক, যখন আপনার দাঁত বেশি হবে তখন কিন্তু মাংসের ওয়েটটা বেশি হয়ে ওয়েটটা বেশি হবে।
মাংসটা বেশি ধরবে। হ্যাঁ, কতদিন ধরে পালতাছেন এই গরুগুলো?
ওটা ধরুন ফেব্রুয়ারিতে 1 বছর হলো, আর ওটা 1.5 বছর।
এটা 1.5 বছর, ওটা 1 বছর। ওষুধ ওষুধ আছে না?
কিছু কিন্তু নিয়ে যায় গেলে
হ্যাঁ,
সাক্ষাৎকার দেখা যা।
ওটা
দেখাই জানা অনেক দাম কইছে।
কইছে 1 লাখ কইছে, কত বাড়ি কইছে আমরা জানি।
মাত্র ওটা কিছু করে দেন না, এটা কমপক্ষে 2 লাখ হয়ে যাবো। এটা 2 লাখ, 2 লাখ।
এটা এটা অনেক দাম হবো এটা যদি।
যাই দইরা মইরা দিয়া দিও আল্লাহ বাচ্চারে তোমরা আসলে।
হ্যাঁ,
গরু আর বছর গরু
দূরের পাইকার আনা লাগবো, দাম দেবে আসান না গো।
5-6টা পাইকার দেখাবেন, অসুবিধা কি?
হ্যাঁ,
যেন ভালো লাগবো দিয়ে দেবেন।
এর আগে কার পাইকারি দাম কত
দেখে দেখে
এমনি দাম যায় না কোয়ার লেগে
হ্যাঁ হ্যাঁ।
নিয়ে ফেলছি।
পাশাপাশি এই যে যেহেতু ভুট্টার সিজন, আর এই যে আগাছা ভুট্টা যেটা ফলন হবে না, সেই ভুট্টাগুলো কেটে এনে খাওয়াচ্ছে এবং ঘাস খাওয়াচ্ছে, পাশাপাশি খড় আর এই খাদ্যগুলো দিই। এখানে আর কিছু নাই, গোপন কিছু নাই, সম্পূর্ণ কিন্তু আপনাদের দেখানো হলো যে আসলে আমাদের গ্রামগঞ্জে এভাবে কিভাবে গরু মোটা তাজা করে, এটা সঠিক তথ্যগুলো আপনাদের দেখাইলাম।